আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। কখনো কি মনে হয়েছে তোমার চারপাশে সবাই আছে, বাট তবুও তুমি একা, যেমন কেউ তোমাকে বুঝতে পারছে না? তুমি কাউকে না বলেই চুপচাপ চোখের পানি ফেলো। মানুষ ব্যস্ত, বন্ধুরা বদলে গেছে, পরিবারের কাছ থেকেও দূরত্ব। তুমি ভাবো, আল্লাহ কেন আমাকে একা করে দিচ্ছেন? প্রিয় ভাই ও বোনেরা, এই একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং এটা হতে পারে আল্লাহর এক বিশেষ রহমত, এক অভ্যন্তরীণ আহ্বান। তিনি তোমাকে আলাদা করছেন কারণ তিনি তোমাকে নিজের করে নিতে চান। প্রিয় দর্শক, আজ জানবে ৭টি নিশানা যেগুলো প্রমাণ করে তুমি একা নও, তুমি নির্বাচিত আল্লাহর কাছে। কমেন্টে লিখো, হে আল্লাহ, তুমি আমার একাকিত্বে আমার সঙ্গী হও। চলো জেনে নিই সেই ৭টি নিশানা। ১ নাম্বার, তুমি ধীরে ধীরে মানুষ থেকে কেটে যাচ্ছ। প্রিয় দর্শক, তুমি আগে যাদের সঙ্গে মিশতে এখন আর ভালো লাগছে না। আসলে আল্লাহ তোমাকে একা করছেন যেন তুমি মানুষের বদলে তার সান্নিধ্যে খুঁজো। তোমার রব তোমাকে একা করেন যেন তুমি তার সাথে বেশি সময় কাটাও। তুমি নিজেই রবকে মনে করো একাকী ও বিনীতভাবে। ২ নাম্বার, দুনিয়ার চাওয়াগুলো থেকে মন উঠে যাচ্ছে। প্রিয় দর্শক, আগে যা আনন্দ দিত, পয়সা, খ্যাতি, বন্ধুত্ব, সব যেন অর্থহীন। আল্লাহ তোমার হৃদয়কে দুনিয়া থেকে সরিয়ে নিচ্ছেন যেন তুমি আখিরাতের দিকে তাকাও। এটি প্রমাণ তুমি তার কাছে এক স্পেশাল সোল। যারা আখিরাতকে ভালোবাসে, আমি তাদের অন্তরে দুনিয়ার প্রতি উদাসীনতা দিই। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, হে আল্লাহ, আমার মনকে তুমি শুধু তোমার জন্য করে দাও। ৩ নাম্বার, তুমি শুধু কাঁদো কিন্তু কাউকে বলতে পারো না। রাতে তুমি একা কাঁদো, কেউ জানে না, অথচ সেই কান্না আল্লাহ শুনছেন। আল্লাহর আরশের ছায়ায় থাকবে সেই ব্যক্তি যে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে কাঁদে। সহিহ বুখারী। প্রিয় দর্শক, ইউনূস আলাইহিস সালামের মতো তোমার কণ্ঠে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, হে আল্লাহ, তুমি জানো আমি কাঁদি শুধু তোমার জন্য। ৪ নাম্বার, একাকিত্বে কোরআন পড়তে ইচ্ছা করে। মানুষ যখন দূরে সরে যায় তখন কোরআনের প্রতি টান বাড়ে। এই কোরআন মুমিনদের জন্য দয়া ও উপদেশ। এটা আল্লাহর পক্ষ থেকে গোপন ডাকে সাড়া দেওয়া। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আমি একা নই, কোরআনই আমার সঙ্গী। ৫ নাম্বার, বারবার কোনো না কোনো ধাক্কা খাও। চাকরি যাবে, সম্পর্ক ভেঙে যাবে, ঘনিষ্ঠজন কষ্ট দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে একটু ভয়, ক্ষুধা ও জানমালের ক্ষয় দ্বারা পরীক্ষা করব। প্রিয় দর্শক, ইউসুফ আলাইহিস সালামের মতো এই ধাক্কাগুলো তোমার উন্নতির পূর্ব শর্ত। কমেন্টে লিখো, হে আল্লাহ, ধাক্কা দিয়ে হলেও তুমি আমাকে নিজের করে নাও। ৬ নাম্বার, রাতের নীরবতায় তুমি আল্লাহর কথা ভাবো। প্রিয় দর্শক, সব থেমে গেলে হঠাৎ মনে হয় আল্লাহ আমাকে শেখাতে চাইছেন। প্রিয় দর্শক, লিখো কমেন্টে, রাতের নীরবতায় আমি শুধু আল্লাহকে খুঁজি। ৭ নাম্বার, তুমি বুঝো একা থাকাটাই তোমার তাকদির নয়, এটা এক ধরনের তালিম। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালাম ও ইউসুফ আলাইহিস সালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই একাকিত্বের তালিম পেয়েছেন। তারপরেও এসেছে দায়িত্ব। তুমি এখন একা, কারণ তুমি হয়তো ভবিষ্যতের কারো জন্য আশার আলো হবে। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, হে আল্লাহ, এই একাকিত্বের তালিমে আমাকে সফল করো। প্রিয় ভাই ও বোনেরা, এই একাকিত্ব শাস্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময়। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই ডাকে সাড়া দিবে? প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখো কোন নিশানিটি তোমার জীবনে সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলেছে, আর শেয়ার করে দাও তোমার প্রিয়জনদের সঙ্গে যারা এখনও একা, এবং লিখে জানাও, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন।